আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে এক পাউন্ডের কেকের রেসিপি শেয়ার করব। এক পাউন্ডের জন্য হাফ কাপ ময়দা নিতে হবে। হাফ কাপ ময়দা, এক চা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার আর আধা চামচ বেকিং পাউডার, আধা চামচ বেকিং পাউডার নেবেন আর আধা চামচের অর্ধেক বেকিং সোডা। এই তিনটা শুকনো উপকরণ একসঙ্গে মিলে নিতে হবে, মিশিয়ে একবারে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। সবসময় এক পাউন্ডের জন্য হাফ কাপ ময়দা নেবেন। হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আধা চা চামচ হচ্ছে বেকিং পাউডার, আধা চামচের অর্ধেক বেকিং সোডা। তারপরে হচ্ছে এটা একটা এয়ারটাইট বক্সে রেখে দিবেন। বক্সে সব সময় কাজ করার আগে একটা বক্সে রেখে দিতে হবে। বক্সে রেখে দেওয়ার পর তারপরে হচ্ছে আপনি করবেন, কাজ করবেন। বক্স না রাখলে মানে আপনার বা এটা টেক্সচারটা ঠিক থাকবে না। তারপরে দুইটা ডিম নিব। ডিম ডিমের মানে এক পাউন্ডের জন্য দুইটা ডিম নিতে হবে। ডিমের কুসুম আর ডিমের সাদা অংশ আলাদা করব। প্রথমে অল্প বিট দিয়ে হচ্ছে ডিমের সাদা অংশটা অল্প একটু ফোম করে নিব। তারপরে মানে মিডিয়াম বিটে আপনার হচ্ছে হাফ কাপ চিনি দিয়ে এরকম ফোমের মতো করে করে নিব। ফোমটা এমন হবে যে আপনার হচ্ছে যেন হচ্ছে ডিমটা ভেসে ওঠে। আপনার যখন ফোম ফোমটা সাদা একদম ফেনা ফেনা হয়েছে, ফোমটা দিয়ে একটা কোনো নাম অক্ষর লেখা যাবে, তখন আপনি ভাববেন যে আপনার ফোমটা হয়ে গেছে। তখন ডিম আপনার ভ্যানিলা এক চামচ ভ্যানিলা এসেন্স, আর আমি আজকে পান pandancake বানাচ্ছি জন্য পানদানা ইমালশন এক চামচ দিয়ে আপনার এক বিটার মেশিনে বিট করতে হবে। তারপরে হচ্ছে আপনার দুই চামচ দুধ দিতে হবে। যখন দেখবেন আপনার বিটার মানে এটা একটু টেক্সচারটা একটু ভারী হয়েছে, তখন আপনি দুই চামচ দুধ দেবেন আর দুই চামচ তেল দিবেন। অনেক সময় তেল দিলেও চলে, না দিলেও চলে, আমি এখানে দিই নেই, আপনারা ইচ্ছা করলে তেল দিতে পারেন। সয়াবিন তেল, দুই চামচ সয়াবিন তেল দিয়ে কাঠিতে নেড়ে দিবেন। নাড়া দিয়ে আপনি একটু বাড়ি দিবেন। বাড়িতে চুলায় মিডিয়াম টু লো আছে, চুলায় দিয়ে রাখবেন বিশ মিনিট তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর দেখবেন কেকটা হয়ে গেছে। এদিকে আমি হচ্ছে পাইপিং জেল করব। এর জন্য এক কাপ পানিতে আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে জাল দিয়ে নিয়েছি। নেওয়ার পরে আপনার ওর ভিতরে যে ওই পানি ভিতর ওই বাটিটার ভিতরে পানাদান ইমালশনটা দিয়ে তারপর ফ্রিজে রেখে দিব। এর এখন এর ভিতরে হচ্ছে আপনার কেকটা মানে দুই ভাগ করে নিয়েছি। তার মধ্যে হচ্ছে চিনি শিরা, মানে চিনি চিনি ঠান্ডা পানিতে গোলায় নিয়েছি, ওইটাই আর কি দিচ্ছি চিনি শিরাটা। তারপরে হচ্ছে আপনার হুইপ ক্রিমটা দিয়ে দিব। হুইপ ক্রিমটা দেওয়ার পরে তারপরে আবার কেক দিব, আবার স্প্রে করে চিনি স্প্রে করে দিব। তারপরে আবার হচ্ছে ক্রিম দিয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো বিশ মিনিটের জন্য। ফ্রিজে রাখার পরে বিশ মিনিট পরে আপনার ওই কেকটা বের করতে হবে। বের করার পরে তখন এই যে ডিপ ফ্রিজ থেকে এটা যে জেলটা রেখেছিলাম সেই জেলটা এর উপর দিয়ে দিব। আর আমি একটা মানে ডিজাইন করার জন্য হুইপ ক্রিমের উপরে এরকম কালার দিয়ে নিয়েছিলাম, সেই কালার দিয়ে নিজের মানে আপনার পছন্দ মতো ডিজাইন করে নেবেন। এভাবে বাসায় খুব সিম্পলভাবে আপনারা কেক বানাতে পারবেন। আপনারা আমার রেসিপিটা ফলো করলে আশা করি সব সম্পূর্ণভাবে সুন্দরভাবে কেক বানাতে পারবেন।